আমি SN paribar থেকে মিনু চলে এসেছি। যখন মানুষের গ্যাস শেষ হয়ে যায় তখন মানুষকে কিছু না কিছু তো রান্না করে খেতে হয়। আমার ইন্ডাকশানটাও নষ্ট হয়ে গিয়েছে, তাই rice cooker কিভাবে তরকারি করে অনেকে হয়তো জানতে পারে না। আমি আজকে চিকেন করব, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, চলো দেখিয়ে দিই। প্রথমে আলু আর পেঁপে দিয়ে ঝোল করব বলে আলু আর পেঁপে ফ্রাই হতে বসিয়ে দিয়েছি। তবে এটা ডিপ ফ্রাই হয় না, হ্যাঁ দেখতেই পাচ্ছ, মানে হালকা হয়ে গেলেই এ উঠে যায়, সেই জন্য আর হয় না। তো কিভাবে তোমরা rice cooker এ খুব ইজিলি কোনো কিছু ঝোল ভাত করে কাজ চালিয়ে নিতে পারবে এরম কিছু একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যদি কিছু কাজে আসে। অনেকের ঘরেই তো এখন গ্যাজেট অনেক কিছুই আছে, হয়তো অনেকে চালাতে পারে না নর্মাল যারা, তো তাদের জন্যই হয়তো এটা হেল্প হবে। না আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ওভেন। আর এই যে ফ্রাই করতে কুমড়ো ফুলের বড়া দিয়েছিলাম, ফ্রাইটা ডিপ ফ্রাই হয়নি কিন্তু মোটামুটি ভাজা হয়েছে। কিন্তু মাছ কোনোদিনও করো না, কেন মাছ ফ্রাই হবে না এতে। যারা একটু ডিপ ফ্রাই খাও তাদের জন্য মাছ এতে ফ্রাই হবে না। চলো আরেকবার খুলে দেখে নিই আলু পেঁপেটা কতটা ভেজেছে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, সেটা আমাদের কাজ, মেশিন তো মেশিনের কাজ ভাজা করছে, দেখতেই পাচ্ছ ভাজছে। আবার একটু নেড়ে দিলাম। সেই গ্যাসে যেরকম লাল লাল হয়ে ভাজা হয় সেটা হবে না, বা ইন্ডাকশানও যে লাল লাল ফ্রাইটা এটা হবে না, বুঝতে পারছো? এটা আমার প্রেস্টিজের অনেক দিনের তোলা ছিল, তো গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে আবার নামাতে হয়েছে। একটাতে তরকারি রান্না করছি আর একটাতে ভাত রান্না করব। যেহেতু রাত্রিরে ভাত হয়েছিল, কিছুটা ভাত রয়েছে, এটা পরিষ্কার করে নিই, নিয়েই আবার ভাত বসাবো। আগে এটা তরকারিটা করে নিই, চলো দেখতে থাকো। আজ রবিবার, দেখতে পাচ্ছ আমাদের সামনেটা প্রচন্ডই জল কমে গিয়েছে। আমাদের এখানটা জল হয় খুব চাপ হলে, যেহেতু পগারের নিকাশি হয়ে গিয়েছে জলে, তাই এখানে চাপটা কমে গিয়েছে। আগে এখানে তিন মাস ধরে জল থাকতো কন্টিনিউ, এখন উঁচু করতে সেটা কমে গিয়েছে। এই হচ্ছে সবকিছু। গ্যাসের জন্য সেটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, গ্যাস যেহেতু নেই গ্যাসের সাইডেই রান্না হচ্ছে, সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে। চলো আর একবার খুলে দেখে নি। আর ভুলেও তোমরা না স্টিলের খুন্তি ব্যবহার করবে না, না হলে কিন্তু শর্ট খাবে। ওর মধ্যেই যে হাতা মতনটা দেয় এটা ব্যবহার করো, শর্ট খাবে না।
কিন্তু তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখতে পাচ্ছ হালকা হালকা লাল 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 হচ্ছে। আশা করি আলু পেঁপেটা নাড়া হয়ে গিয়েছে, কিন্তু আরেকটু আমি ভেজে নেব। যখনই এটা ভাজা প্রায় হয়ে যাবে, এখান থেকে লাইটটা ওপরে উঠে যাবে। উঠে গেলেই তখন আমাকে আলু ফ্রাইটা তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ যে rice cooker এর নিচে লাইট আলোটা উপরে হয়ে গেছে, তার মানে আলু ফ্রাইটা হয়ে গিয়েছে। আলুটা তুলে নেব। চলো আলুটা তুলে নিই, আলু আর পেঁপেগুলো দেখতে পেয়েছো হালকা হালকা ভাজা হয়েছে, ওই যে লাল লাল ওই ভাজাটা হয়নি। চলো তুলে নিই, তুলে নিয়ে আবার চিকেনটা কিভাবে কষাই তোমাদের দেখাচ্ছি। এই যে চিকেনটা ফ্রাই হতে বসিয়ে দিয়েছি, কেন এটা কষতে এতে দেরি হবে। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর পোলট্রিতে আমি একটু ভেজেই মাংসটা রান্না করি, আমার ভালো লাগে না। একটু হলুদ দিয়ে দিয়েছি, তোমরা প্লিজ একটু লবণ দিয়ে দিচ্ছি। যদি বাড়িতে রান্না করো তাহলে তোমরা পোলট্রির মাংসটা একবার এরম করে ভেজে তুলে নিয়ে তারপর মশলা কষিয়ে খেয়ে দেখো, প্রচন্ড টেস্টফুল হয়। নেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, একটু ভাজুক। দেখতে পেয়েছো এটাও ভাজা হয়ে গিয়ে না এটাও আবার আলুটা ওপরে চলে যাবে। এবারে খুলে দেখি, দেখতেই পাচ্ছ চিকেনে প্রচন্ড জল ছেড়েছে, দেখো। দেখেছো পোলট্রির মাংস কষাতে কষাতে কেন সিদ্ধ হয়ে যায়, এটা ভেজে নেবে আরো ভালো খেতে লাগবে। এই যে জলটা বেরিয়েছে, জলটা শোকাবে ভাজার সাথে, সেই চিকেন স্টক টাইপের বেরিয়ে গেছে নাড়তে না নাড়তে।
আর এখন মুরগির মাংস বেশি করে কষিয়েই রান্না করতে বলছে, সেই জন্য এই যে জল আছে। যেহেতু আমি এটা কড়াই করলে ভাজার পরেই আলু পেঁপে দিতাম, কিন্তু যেহেতু এইতে করছি এই এই পর্যাতেই কাঁচা পেঁয়াজটাও দিয়ে দেবো। এরকম একবার করে দেখো, rice cooker এ ভালোই খেতে লাগে। দেখতে পাচ্ছ কাঁচা পেঁয়াজটা অল্প করে দিয়ে দেবো, দিয়ে এটা মিক্স মিক্স করে নেবো। আলু আর পেঁপে ভাজাটাও, আলুটা ঠিক এইরকম ভাজা হয়েছে দেখো, হালকা হালকা রং ধরেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম। এতে হালকা করে হলুদ দিয়ে দেবো যতটা প্রয়োজন, যেহেতু চিকেনটায় হলুদ দিয়েছিলাম। লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে, যার যতটা। আমারটা এক কিলো চিকেন, আধখানা পেঁপে আর একটা বড় সাইজের আলু দিয়েছি। ভালো করে মিক্স করে নেব। এই যে জলটা আছে এতে আলু পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে, পেঁয়াজটাও গলে যাবে আর চিকেনটাও ভাজা হয়ে যাবে। যেহেতু এটা rice cooker, আর কড়াতে একবার রান্না করে তোমাদের দেখাবো চিকেনটা আমি কিভাবে রান্না করি। মিক্স করে দিয়েছি, দিয়ে এটা আবার ঢাকা দিয়ে দেবো ভাজতে। আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবারে এই যে আমরা একটু ঝাল বেশি খাই, তার লঙ্কা গুঁড়ো চার চামচ দিয়ে দিয়েছি, যে যা স্বাদ অনুসারে দেবে। দেখতে পেয়েছো জলটা কমে এসছে, আদা রসুন পেস্টটা দিয়েছি বলে একটু লাগছে। এটাকে পুরো মিক্স করে নেবো। আবার এরম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে শুকনো করব। দেখতেই পেয়েছো এই পর্যায়ে মাংস কিছুটা সিদ্ধ হয়ে এসছে, আলুও কিছুটা সিদ্ধ হয়ে এসছে। টাইম লাগে কিন্তু জিনিসটা চলে যায়। Gas না থাকলে মানুষকে যেরকম মানে অস্বস্তিতে পড়তে হয়, পড়তে হয় না।
চলো খুলে দেখাই কতটা কি হলো। দেখো তেল ওপর থেকে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, দেখো মাংসগুলো উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। আর গ্রেভিটাও দেখো পুরো মাংসটা কষা হয়ে গিয়েছে, হয়েছে দেখো। আর আলু দেখো, আলু দেখবে, দেখো আলুও গলে গিয়েছে, দেখেছো? আলুও গলে গিয়েছে, চিকেনটাও দেখেছো লাল লাল করে একদম চিকেন কষা হয়ে গিয়েছে। এবারে যে এইরকম খাবে খাবে, যেহেতু আমাদের ডাল করা বা অন্য কিছু সবজি কখন আর করবো। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ কড়াই যেরকম ছাড়ে, এই দেখো ছেড়ে দিয়েছে। হ্যাঁ একটু তো তলায় লাগবেই, কেন এটা হচ্ছে উম কড়া নয়, সেইভাবে হয়তো নাড়াইনি, হ্যাঁ সেই জন্য বলছি, তো ওইটা উঠবে না, চিন্তা করার দরকার নেই। দেখতে পাচ্ছ এই পর্যায়ে আমি হালকা একটু, ও না গো, তার আগে আমাকে বিশেষ লোকের জন্য দু পিস মাংস আমার কষা তুলে নিতেই হবে। আমার আমার বাড়িতে একজন অতিথি আছেন, কাঠবিড়ালিও একটা আছে, সেই কাঠবিড়ালির জন্য আমাকে একটু কষা তুলে নিতে হয়। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব, যেটা ঝোলের কাজ করবে। খুব বেশি দিতে লাগবে না, সব সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু ফুটে উঠলেই আমি চিকেন মশলা দিয়ে নামিয়ে নেব। নামানোর সময় অবশ্যই দেখাবো। দেখতে পেয়েছো লাল লাল একদম, দেখতে পেয়েছো ফুটছে টুবু টুবু করে চারিদিক দিয়ে লাল লাল ঝোল হয়ে গিয়েছে। হ্যাঁ এই যে ফোঁটা আরম্ভ হয়েছে, এই সময় আমি দেব সানরাইজের চিকেন মশলা। একটু কিছু দিয়ে দিয়েছি। বেশ দু চার মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে ঝোলটা খুব এমন ঝোল নয় আর খুব এমন গ্রেভি গ্রেভিও নয়, একটু মিডিয়াম ঝোল মতন করেছি, যেহেতু আমি ডাল করছি না।
দেখতে পাচ্ছ চিকেনের ঝোল হয়ে গিয়েছে। তো গ্যাস থাকুক বা না থাকুক, মানুষের অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু গ্যাজেটগুলো ঘরে থাকে। হ্যাঁ, আমরা তো জানতাম না, আমি করে শিখেছি, তোমাদেরকে ইজিলি ভাবে দেখিয়ে দিলাম। যদি কারোর হেল্প লাগে অবশ্যই কমেন্ট করো, আর পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো।